গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে কাঁঠালের আটি নিয়ে একটা নতুন রেসিপি করব। এই কাঁঠালের আটি আমি খোসাগুলো ফেলে দিচ্ছি, দিয়ে আমি এটাকে সেদ্ধ করব। সেদ্ধ করে আমি কাঁঠালের আটি ভর্তা করব। এই কাঁঠালের আটিগুলোকে আমি ফেলে দিচ্ছি, খোসা ফেলে ফেলে কেটে কেটে। বন্ধুরা, কাঁঠালের আটিগুলো আমি এই সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেলে আমি কাঁঠালের আটিটাকে ভর্তা করব। নতুন একটা রেসিপি করব। বন্ধুরা, আমার কাঁঠালের আটিটা সেদ্ধ হয়ে গেছে। আবার আমি নামিয়ে দিয়েছি। দেখো সেদ্ধ জল কেমন লাল হয়েছে। এবার আমি আস্তে আস্তে ছালগুলো ফেলে দেবো। কিন্তু আমার আবার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য গলাটা বসে গেছে, কথা পরিষ্কার হচ্ছে না। গরম গরম ছালটা ফেলে দেবো, গরম গরম ছালটা উঠে যাবে। এই যে ছালটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই আটিগুলো পরিষ্কার করে একটু ধুয়ে নেব ভালো জলে, ধুয়ে আমি এটাকে ভর্তা বানাবো। দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা ফুটুক। আমি এবার একটু পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভেজে নেব।
এবার একটু পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কা এটাকে আমি ভাজছি, ভালো করে একটু লাল করে ভেজে আমি এটাকে একটু শিলে বেটে নেব। বেটে নিয়ে আমি এই কাঁঠালের আটিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছাল ফেলে দিয়ে। আমি এই কাঁঠালের আটিটাকে আজকে একটা নতুন রেসিপি বানাবো, কাঁঠালের আটির ভর্তা। তোমরা সবাই সকলে এই কাঁঠালের আটি ভর্তা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, কত সুন্দর টেস্ট লাগে। গরম ভাতে খুব ভালো লাগে খেতে। তোমরা এই কাঁঠালের আটির ভর্তা বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে, খুব সুন্দর লাগে। কিন্তু আমার গলাটা বসে গেছে, আমি বলতে পারছি না। হয়ে গেছে আমার ভাজা। আমি এবার এটাকে একটু শিলে বেটে নেব, তুলে নিচ্ছি। লঙ্কা আর পেঁয়াজটা বেটে নিচ্ছি শিলে। লঙ্কা, পেঁয়াজ আর কালো জিরে ভেজে নিয়েছিলাম, ওটা এই শিলে একটু পিষে নিচ্ছি। আমার হয়ে গেছে। এবার আটিগুলো দিয়ে দেবো। এই যে কাঁঠালের আটিগুলো দিয়ে দিলাম। এবার আমি কাঁঠালের আটিটা একটু শিলে বেটে নেব। আমি এটাকে ভালো করে পেস্ট করব। কাঁঠালের আটির ভর্তাটাকে একটা নতুন রেসিপি। বন্ধুরা, তোমরাও এটা করবে, বাড়িতে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে। আটিটা আমার পেস্ট করা হয়ে গেছে। আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর একটু কাঁচা তেলও দিয়ে দিলাম। এবার আমি এই ভর্তাটাকে ভালো করে মিশাবো।
এবার আমি ভর্তাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরাও এরকম করে কাঁঠালের আটি দিয়ে একটা ভর্তা বানিয়ে খেয়ে দেখ। একটু কম দিয়েছি আমি, আর তোমরা দিলে বেশি করে দিয়ে খেয়ে দেখতে পারো। একটা নতুন রেসিপি, আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, কাঁঠালের আটির ভর্তা। দেখতেই কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হবে। তোমরাও খেয়ে দেখবে বানিয়ে বন্ধুরা।